রব ছাড় দেন, ছেড়ে দেন না। বলেন কয়টা গুনাহ? কয়টা গুনাহ বলছি? কি কি? শিরিক, 2 নাম্বার কতল, 3 নাম্বারে আবার বলেন, মুখস্থ করেন, শিরিক, কতল, জেনা। বলেন, গত 16 বছরের প্রেতাত্মা, গত 16 বছরের ফ্যাসিস্টরা এই তিনটা করছে না, করছে না? জোরে বলেন। ফেরাউন, নব্য ফেরাউন বাশার আল আসাদ সিরিয়ার 24টা বছর 5 লক্ষ মুসলমানকে খুন করেছে, 5 লক্ষ মুসলমানকে হত্যা করেছে, 1 কোটি 20 লাখ মুসলমানকে ঘর ছাড়া করেছে। রব্বে কারীম শেষ পর্যন্ত গত 7ই ডিসেম্বর 2024 তাকে দেশ ছাড়া করছে না, করছে না? গত 16 বছরে আমাদেরকে ঘর ছাড়া করার চেষ্টা করেছ, গত 16 বছরে আমাদেরকে ঘর ছাড়ার চেষ্টা করেছ, আমাদেরকে করেছো তোমরা ঘর ছাড়া, রব তোমাদেরকে করেছে দেশ ছাড়া। কি হয়? আমাদেরকে করছে কি ছাড়া? রব করেছে কি বলেন? ইনশাআল্লাহ অচিরেই করবে দুনিয়া ছাড়া। বলেন, অচিরেই করবে কি ছাড়া? বলেন, অচিরেই হবে দুনিয়া ছাড়া। এজন্য ওয়াসিফ গং, ইনশাআল্লাহ তোমরাও অচিরেই বাংলা ছাড়বা। আমরা একটা শ্লোক গাইছিলাম, শ্লোক, চশমাওয়ালি বুবু যান বাংলা ছাইরা ভারত যান, কইছিলাম না? কইছিলাম না? হ্যাঁ, কি স্লোগান দিছিলাম? যদি আজকে বিসিএস, একটা বিসিএস ক্যাডারের প্রশ্ন হয় না, বিসিএস পরীক্ষা হয় না, যদি একটা প্রশ্ন করা হয় পৃথিবীতে কোন স্লোগানটা শতভাগ বাস্তবায়িত হয়েছে, উত্তর হবে চশমাওয়ালি বুবু যান বাংলা ছাইরা ভারত যান। এই স্লোগানটা কত ভাগ বাস্তবায়িত হয়েছে? কত ভাগ? 100 ভাগ। আমার মনে হয় ইন্নামিয়াল ইবাদ ইদা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ, আল্লাহর কিছু বান্দা আছে কসম খেয়ে কিছু বলে দিলে আল্লাহ পুরা করে। এই মুরব্বীরা কেউ বলে দিছিল, মনে হয় আল্লামা আহমদ শফি বলে দিছিল তার মালিক রে, কি হয়? মনে হয় আল্লামা জুনায়েদ বাবুনগরী বলে দিছিল তার মালিককে, মনে হয় হযরত মৌলানা মুফতি ফজলুল হক আমিনী বলে দিছিল তার মালিককে, মনে হয় হযরত মৌলানা আজিজুল হক রহমাউল্লাহ শাইখুল হাদিস রহমাউল্লাহ তার মালিককে মনে হয় বলে দিছিল। কি তো আল্লাহ জবাবে কি করছে? কত ভাগ পুরা করছে? কত ভাগ? এবার আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب। আল্লাহ তাআলা বলেন, কওমে আদের দিকে একবার তাকাও তো দেখি, এরাম গোত্রের দিকে একবার তাকাও তো দেখি, সামুদ জাতির দিকে একবার তাকাও তো দেখি, ফেরাউনের দিকে একবার তাকাও তো দেখি, এদের মতো শক্তিধর পৃথিবীতে আমি আর কোনো জাতি বানাই নাই। কওমে আদের চেয়ে শক্তিধর পৃথিবীতে আমি আর কোনো জাতি বানাই নাই। সামুদের চেয়ে শক্তিশালী পৃথিবীতে আমি আর কোনো জাতি বানাই নাই। এরা পাহাড়ের কুটরে, পাহাড়ের ভিতরে ভিতরে ঘর বানাতো, পাহাড়ের চূড়ায় পাহাড়ের ভিতরে এরা ঘর বানাতো। আর ফেরাউনের কথা তো কি বলবো, ফেরাউন ছিল জিলাউতাজ। ফেরাউন কি ছিল? ফেরাউন মানুষগুলোকে ধরে ধরে, মোমেনদেরকে ধরে ধরে নিয়ে আসতো, ধরে ধরে নিয়ে এসে মাঠে শুইয়ে দিত। এই হাতের মধ্যে একটা পেরেক ঠুকে দিত, এই হাতে আরেকটা পেরেক ঠুকে দিত, এই পায়ে এক পেরেক ঠুকে দিত, এই পায়ে এক পেরেক ঠুকে দিত। রব্বুল আলামিন বলেন, কওমে আদের দিকে একবার তাকাও, কওমে সামুদের দিকে একবার তাকাও, কওমে নূহের দিকে একবার তাকাও, তাকাও তো এদের দিকে, তাকাও তো ফেরাউনের দিকে, তাকাও তো সামুদ গোত্রের দিকে, এদেরকে আমি কিভাবে ধ্বংস করেছি। আল্লাহ দেখো আমি এদেরকে কিভাবে ধ্বংস করেছি। এরা কি করেছে জমিনে? ফাকসারু ফিহাল ফাসাদ, এরা জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। তাইলে ওয়াসিফগণ, তোমরা ফেরাউনের চেয়েও বাড়ি যাও নাই। কি হয়? আপনি কি মনে করেন? আপনি কি আমার সাথে একমত হবেন? আচ্ছা, শুধু একটা মাঠে 5 দিন ইজতেমা করার জন্য চারজন মোমেনকে হত্যা করা, হত্যা কখন জায়েজ হয়? আরেকজন মানুষকে, মোমেনকে বাদ দেন, আরেকজন মানুষকে হত্যা করা কখন জায়েজ হয়? শুধু দুই কারণে হত্যা করা জায়েজ হয়। বলেন কয় কারণে? কয় কারণে হত্যা করা জায়েজ হয়? এক নম্বর, যদি কোনো মোমেন মোরতাদ হয়ে যায়। বলেন, যদি কোনো মোমেন কি হয়ে যায়। দুই নম্বর, যদি কোনো বিবাহিত মোমেন জানা করে। বলেন, বিবাহিত মোমেন কি করে? এক নম্বর কে? যদি কোনো মোমেন কি হয়ে যায়? মুরতাদ হয়ে যায়। দুই নাম্বার, যদি কি করে? জেনা করে। তিন নাম্বার হলো কোনো মোমেন যদি অন্য কাউকে ইচ্ছাকৃত হত্যা করে, কোনো মানুষ যদি অন্য কাউকে কি করে? ইচ্ছাকৃত হত্যা করে। এই তিন কারণে হত্যা করা জায়েজ। হত্যা করা জায়েজ কয় কারণে বলেন? এক নাম্বার, কোন মোমেন যদি কি হয়ে যায়? মুরতাদ হয়ে যায়, তাতে হত্যা করা কি? দুই নাম্বার, বিবাহিত পুরুষ যদি, মহিলা যদি কি করে, জেনা করে, তাকে হত্যা করা কি জায়েজ। 3 নাম্বার বলে গেছে, অন্যায়ভাবে কাউকে হত্যা করলে তার কেসাসে তাকে হত্যা করা কি, কিন্তু এই তিনটা হত্যা আমার জন্য জায়েজ নাই, আপনার জন্য জায়েজ নাই, এটা হুকুমতের পক্ষে জায়েজ। এটা কে করবে বলেন? এটা হুকুমত করবে, সরকার করবে। এবার বলুন তো দেখি, টঙ্গীর ময়দানে যাদেরকে হত্যা করেছে তারা এই তিন কামের কোন কাম করছে? আবার বলেন, জোর, সবাই বলে না, বলেন একটাও না, বলেন, হাত তোলেন, দুনিয়াকে দেখান, একটাও না। এরা মুরতাদ, এরা মুরতাদ, এরা কাউকে হত্যা করছে। আমি কি করতাম? মানুষের জায়গা হয় না তো আমি কি করতাম? আর শেষ, সময় শেষ, আমার সময় শেষ, আমি তাফসীর শেষ করব। কি বলছি বুঝে ভুলে গেছি। হত্যা করা কখন জায়েজ?
মোরতাদ হলে।
মুরতাদ হয়ে গেলে। তাইলে যারা টঙ্গিতে গেছে এরা সব মুরতাদ, শুধু আসিফ ইমানদার, শুধু মুআজ বিন নূর ইমানদার, কি শুধু সাদ সাহেব ইমানদার, পৃথিবীতে আর কোনো ইমানদার নাই। ওই মাঠে যারা ঘুমন্ত ছিল তারা কেউ ইমান নেওয়া যায় নাই। তাহলে এরা মোমেন না কাফের? মোমেন। এরা কাউকে হত্যা করছে? এরা জেনা করছে? তাহলে এদেরকে হত্যা করা যারা ইমানের কারণে হত্যা করছে কাফের। জোরে বলেন কাফের। আচ্ছা, হত্যা করে এসে আবার নফল পড়তেছে, হত্যা করে এসে দোয়া করতেছে, আবার হত্যা করার পরে সবগুলো মানুষ আবার আশেপাশে সব মসজিদে চলে গেছে। হ্যাঁ, হত্যা সালাতুল হাজত পড়ে হত্যা করতে গেছে, হত্যা করে এসে আবার তাহাজ্জুদ পড়ে দোয়া করতেছে। কি বলতেছি? এখন আবার মোবাইলে মোবাইলে ফেসবুকে উনি বক্তৃতা দেয়, ওয়াসিফ এখন বক্তৃতা দেয়, ওয়াজ করে সবাই রে, কয় সবাই সবর করেন, সবাই সবর করেন, ইস্তেগফার করেন। কি বলে হুজুর? আবার বক্তৃতা দিতেছে, কয় সবাই সবর করেন, ইস্তেগফার করেন। কি কয়? সব ওয়াজ করে, কয় সবাই সবর করেন, ইস্তেগফার করেন। কি ভাই? আচ্ছা, হত্যা করে এসে ইস্তেগফার করতেছে, আল্লাহ মাফ করে দেন। তো যার বিবি যারে হত্যা করছে তার বিবির বিধবার, এই বিধবার কান্না কোথায় যাবে? ওই এতিম বাচ্চার কান্না কোথায় যাবে? ওই সন্তান হারা মার কান্না কোথায় যাবে? হত্যার কি, হত্যার শাস্তি হলো ইস্তেগফার, বুঝে না? হত্যার কাফারা ইস্তেগফার। আচ্ছা, ক বছর ইস্তেগফার করলে হত্যার কাফারা হবে?
হ্যাঁ বলেন, হত্যার পরিবর্তে শুধুই হত্যা, এটাই হলো হত্যার ইস্তেগফার। বলেন হত্যার ইস্তেগফার কি বলেন? হত্যার কিসাস, হত্যার কাফারা। হত্যার কি হয় কিসাস না হয় দিয়ত, হুকুমত যেটা ঠিক করবো সেটা হয় কিসাস না হয় কি। এবার কয় লাখ বার আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ করবে? জোরে বলেন, কতবার ইস্তেগফার করলে মাফ করবে? দুনিয়াতেও মাফ নাই, আখিরাতেও মাফ নাই। কি ভাই? আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলের কি বুঝে আসছে? বলেন, তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ থাকবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ কি থাকবে। খুনিরা খুনিরা থাকবে না। খুনিরা কি? খুনিরা থাকবে না। তাইলে বোঝা গেছে মূলত এর পেছনে অন্য কিছু আছে। এর পেছনে কি আছে বলেন? এদেরকে কি বলছিল জানেন? এদেরকে কি বলছে? এই শুনো, তোমরা যদি আজকে রাত্রে হামলা না করো আজীবনে কোনোদিন আর টঙ্গী ঢুকতে পারবে না। হুবহু এই কথাটাই শয়তান হযরতে আদম আসলামকে বলছিল, তুমি যদি গন্দম না খাও তাইলে কিন্তু এখান থেকে বাইরে হতে হবে, আজীবনে আর কিন্তু ঢুকতে পারবে না। কি বলছে বলেন? তোমরা যদি গম না খাও, তুমি যদি এই গাছে, তোমরা দুজনে যদি এই গাছটা না খাও তাহলে কি হবে? আজীবন আর কি, আজীবন জান্নাতে থাকতে পারবা না। যদি আজীবন জান্নাতে থাকতে চাও তাহলে এই গাছটা খাও। আসলে কি আজীবন থাকার জন্য খাওয়াইছে নাকি চিরতরে বাইর করার জন্য খাওয়াইছে? ঠিক ইয়াহুদিরা এদেরকে কি বলছে জানেন? আজকে যদি না মারো জীবনে আর ইজতেমা ঢুকতে পারবা না, এই মাঠে আর জীবনে ঢুকতে পারবা না। আসলে মূল উদ্দেশ্য কি ছিল? আজকে যদি মারামারি করো তার জীবনে কোনোদিন ঢুকতে পারবা না। উদ্দেশ্য কি ছিল বলেন? আজকে যদি কি করো তাহলে আর জীবনে কোনোদিন কি তোমরা আমরা যত ডলার দিছিলাম, যত কোটি ডলার দিছিলাম, এটার উদ্দেশ্য শেষ। কারণ এখন আর কেউ ঢুকে না, নতুন করে কেউ আর এত আতি হয় না। বুঝেন না কথা? তোমাদেরকে তো এটা দিছিলাম, ডলার দিছিলাম টুকরো টুকরো করার জন্য। তোমাদেরকে ডলার দিছিলাম, তোমরা কোটি কোটি মানুষ লইয়া আসল মূল ধারার ইজতেমাকে ধ্বংস করে দিবা, মাদ্রাসাগুলোকে ধ্বংস করে দিবা, ইমামদেরকে ধ্বংস করে দিবা, ওলামাদেরকে ধ্বংস করে দিবা, এ জাতির প্রতিটা মানুষকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করে দিবা। এটা ছিল আমাদের উদ্দেশ্য। কিন্তু এখন দেখতেছি তোমাদেরকে আর কেউ খায় না।
তোমাদেরকে আর কেউ কি খায় না। যেমন আমরাই রেজবিদেরকে তুলছিলাম, রেজবিদেরকে এখন আর পৃথিবীর কেউ খায় না। আমরা আহলে হাদিস তুলছিলাম, এখন আর পৃথিবীতে কেউ খায় না। বুঝে নাই কথা। আমরা ভান্ডারীদেরকে উঠাইছিলাম, এখন তো এই পৃথিবীতে আর কেউ খায় না। বাস্তব না বাস্তব বলেন? আমরা মিলাদকে আমিদেরকে তুলছিলাম, এখন আর পৃথিবীতে কেউ খায় না। বাস্তব না বাস্তব? পৃথিবীতে যত বাতিল আছে সমস্ত বাতিল ইহুদিদের ষড়যন্ত্র, সমস্ত বাতিল ইহুদিদের ষড়যন্ত্র। অতএব কারণে গত 19 তারিখের নয়া দিগন্ত পত্রিকার রিপোর্ট অনুযায়ী তারাও মোসাদের সাথে তারা চুক্তি করছে। মোসাদ তাদেরকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানের সাথে তাদের সাক্ষাৎ করছে। তারা মোসাদের সাথে চুক্তি করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য আসছে। এখন দেখতেছে নতুন আর কেউ তো তাদের দলে ঢুকে না, আগে যা ছিল তাই, বলকে দিন দিন খালি কমে। কি? অতএব এটা তারা বুদ্ধি করলো, এদেরকে এবার এদেরকে আর দরকার নাই, এদেরকেও ধ্বংস করে দাও। এদেরকে ধ্বংসটা কেমনে করবে? এই জন্য ওই দিন কি বলছে, তোরা যদি এখন হামলা না করস, আজকে রাত্রের মধ্যে যদি তোরা টঙ্গীর ময়দানে ঢুকতে না পারস, তাহলে আর জীবনে কোনোদিন ঢুকতে পারবি না। আজকে তোরা ঢুকতেই হবে, পিছনে আমরা আছি, পত্রিকা যা লাগে সব আমরা আছি, মিডিয়া যা লাগে সব আমরা আছি, ডলার যা লাগে সব আমরা আছি। এই কথা বলে ঢুকাইয়া দিছে। আসলে কি ঢুকাইছে? এদেরকে চিরতরে ঢুকাবার জন্য না চিরতরে বঞ্চিত করার জন্য? কি হয়? আদম আসলামকে শয়তান গন্ধম খাওয়াইছে কিল্লি গা, বাইর করার লেগা না রাখার লেগা? লেকিন বক্তৃতা দিছিল কি? আর এদেরকে শয়তান কি, মোসাদ আর ইয়াহুদিরা এদেরকে কি বলছে? হামলা করলে থাকতে পারবা, আর হামলা না করলে আর ঢুকতে পারবা না। কিন্তু মূল উদ্দেশ্য কি? আরে ধ্বংস করে দেওয়া। মূল উদ্দেশ্য কি করা? আর তো এবার ধ্বংস হয়েছে কি না আমি কি বুঝাইতে পারছি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য পৃথিবীর সব বাতিলের ঠিকানা এমনই হয়। সব বাতিলের ঠিকানা কি হয় বলেন? যদি জুলাই আগস্টের বিপ্লবে তিনি এভাবে হত্যা না করতেন, আমাদের যিনি ভেঙে গেছেন, জুলাই যদি এভাবে হত্যা না করতেন তো তিনি বাংলাদেশ ছাড়তে হইতো না। কি ভাই? কিন্তু তারে র কি বলে, তারে ইন্ডিয়া কি বলছে? মার যদি না মারস থাকতে পারবি না, মার যদি না মারস থাকতে পারবি না। অথচ এটা সিদ্ধান্ত, মারলে আর থাকা যায় না। কি ভাই? এজন্য কি বলছে বলেন? মার, না মারলে আর থাকতে পারবি না। তো তিনিও মারছেন, শেষ পর্যন্ত থাকতে পারলেন না। বাশার আল আসাদ, সিরিয়ার বাশার আল আসাদ এই পরিমাণ হত্যা করেছে কেন? ভাগার লাগে না থাকার লেগা?
জোরে বলেন, ভাগার লেগে না থাকার লেগে? শেষ পর্যন্ত ভাগছে না থাকছে? এবার বোঝা গেছে ওয়াসিফ সাহেব, আর সাপ বলতে শরম লাগে, খুনিরা আবার সাপ কিসের? বলেন ওয়াসিফ গং, বলেন ওয়াসিফ কি? ওয়াসিফ গং। ইনশাআল্লাহ তোমরাও ছাড়তে হবে দেশ ইনশাআল্লাহ। আর শেষটা হাসরের ময়দানে তোমাদের সাথে আমাদের আবার বোঝাপড়া হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কথা তো আমার দূর চলে গেছে।